রবীন্দ্রনাথ এই কালে জন্মালে কি ঋত্বিকের মতোই সমাজ মাধ্যমে বুঁদ হতেন? কি বলছেন অভিনেতা? ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন তাহলে। দেশ বিদেশে চর্চিত বা বিতর্ক ঘটনা হোক কিংবা সমাজ মাধ্যমে কোনো জ্বলন্ত সমস্যা, অভিনেতা ঋত্বিক চক্রবর্তী প্রতিবাদী। তিনি যত না মুখে বলেন তার থেকেও বেশি বলেন সমাজ মাধ্যমে। প্রায় প্রতিদিন অভিনেতা কোনো না কোনো মতামত জানান, তাই নিয়ে শুরু হয় নতুন বিতর্ক। শুক্রবার মুক্তি পেয়েছে ঋত্বিক অভিনীত ছবি রবীন্দ্র কাব্য রহস্য। সয়ন্তন ঘোষের ছবিতে রবীন্দ্রনাথ ঠাকুরের সময়ে পাশাপাশি রহস্য জালে বন্দি করেছেন এই কালকে 19 শতকে সৌসাধ্যে জন্ম যে কবি, তিনি 21 শতকে জন্মালে তাহলে কি তিনি কি করতেন? সমাজ মাধ্যমে বুঁদ হয়ে থাকতেন? ঋত্বিক চক্রবর্তীর কাছে প্রশ্ন ছিল, কবি কিছুতেই আমাদের মতন হতেন না। সমাজ মাধ্যমে অতি ব্যবহারে কুফল সহজেই ধরে ফেলতে পারতেন। তিনি নিজেও তার থেকে দূরে থাকতেন, বাকিদের থেকেও দূরে থাকার পরামর্শ দিতেন, সাবধান করতেন ছোটদের। দক্ষিণ কলকাতায় এক আধুনিক প্রেক্ষাগৃহে শুক্রবার উপস্থিতি ছিল রবীন্দ্রকাব্য রহস্য এই গোটা দল। উপস্থিতি টলিউডে একাধিক অভিনেতা, পরিচালক, প্রযোজক। তাদের ভিড়েও একদিন সংবাদ মাধ্যমে নজর কাড়লেন ছবির নায়িকা srabanti chatterjee এবং তার প্রাক্তন পরিচালক স্বামী রাজীব বিশ্বাস। পরিচালকের উপস্থিতিতে স্বাভাবিকভাবে প্রশ্ন ধরে তুলেছেন তারা, কি এবার এক হতে চলেছেন? রাজীব এখন বলে, তেমন কোনো সম্ভাবনা নেই, তবে শ্রাবন্তীর সঙ্গে কাজ করতে তার আপত্তি নেই। বিচ্ছেদ চলাকালীনই তারা একসঙ্গে কাজ করেছেন, কোনো সমস্যা হয়নি। এই মুহূর্তে ভৌতিক ছবির পাশাপাশি রহস্য, রোমাঞ্চ ও ছবি দর্শক দেখেছেন। সেই জায়গা থেকে ঋত্বিক এবং ছবির প্রযোজক অশোক ধানুকার আশা রবীন্দ্রনাথের পটভূমিকায় রেখে অন্য ধারায় গল্প বলার চেষ্টা করেছেন পরিচালক। সব বয়সে দর্শককে এই ছবি আকর্ষণ করবেন। তো বন্ধুরা, এরকম সিনেমা সংক্রান্ত বিষয় লেটেস্ট আপডেট পেতে হলে আমাদের Bittu Originals ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।